এই ছেমরি শোন, তোরে একটা কথা কমু, সুন্দর করে বুঝতে হইব, বুঝছ নাই?
কি ভাই? হ্যাঁ কন। আচ্ছা ভাই।
আমার গদিতে যখন কাস্টমার আইবো, আমি তোরে যদি দুইটা আঙ্গুল এমনি উঠাইয়া যদি কই এই চা দে তো, তুই চা দিবি না।
জি জি জি। আচ্ছা ভাই।
আর যদি আমি আঙ্গুল নামায়া এমনি এমনি ডাকি তাহলে চা দিবি, বুঝছস?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা ভাই, আপনি যখন দুই আঙ্গুল উঠাইবেন তখন আমি চা দিব।
কদি কি বুঝছস? হ্যাঁ হাট ফাজিলের ফাজিল, আমি তোরা এইটা বুঝাইছি।
কি কন ভাই, আপনি এটা কইলেন না? এলে কন না।
আবার কই হুন, ভুল করন যাইব না। আমি যখন আঙ্গুল উঠাইয়া কমু যে ওই ছেমরি চা দে তো, চা দিয়া জায়গা, তখন তুই চা দিবি না, মানে চা কেন বিস্কিট কেক কিচ্ছু দিবি না, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা ভাই। হ্যাঁ ভাই।
আর যখন তোর আমি আঙ্গুল নামায়া কমু ওই চা দে তো, তখন ঠাস করে যা চা দিবি, বুঝছস?
আচ্ছা হ্যাঁ বুঝছি।
যদি আঙ্গুল না ওঠানোর পর চা দিছস, আমি একটারও বিল দিব না কইলাম,
না ভাই আচ্ছা ঠিক আছে, বুঝছি তো আমি।
বুঝছস নাই?
হ্যাঁ আপনি দুই আঙ্গুল উঠাইলে আমি চা দিব না, আর আপনি নামাইলে আমি দিব, বুঝছি আমি।
হ্যাঁ গুড, এই তো। তাহলে আমি গদিতে গেলাম, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই যান।
আমি তোর কইলে চা দিস. এই যে ভাই পাগলা এক নাম্বার এটা ভাই, এটা নিয়ে টেনশন করতে হইব না ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি দুইটা এক লোড করে পাঠা দিন, আমি জায়গা।
ও ভাই আহেন, আপনি যে অর্ডারটা দিলেন, আমার গদিতে আইছেন, ঠান্ডা মান্ডা কিছু না খাইলে হইব?
ভাই ঠান্ডা খাওয়ান যাবো না, এমনি গলা ব্যথা ভাই।
তাহলে একটু চা খাওয়াই ভাই,
হ্যাঁ ভাই, একটু চা হইলে খাওয়া যায় ভাই, ঠিক আছে।
একটু ভাই। ওই সেমরি, ওই দুটা চা দিয়া যা।
এ আঙ্গুল দেখাইছে, এখন তো চা দেওয়া যাইবো না।
শোনেন ভাই, এই যে ইটটার দাম আমাকে গদিতে কম কি লেগা, এটা কি জানেন? আমাকে গদিতে অন্যান্য গদির থেকে দাম কমের লিগা, এই যে নদীটা দেখতেছেন না ভাই, এই যে নদীটা, এই নদী পথে আমরা ইটটা নিয়ে আনার কারণে অন্যান্য জায়গা থেকে কম দাম পড়ে, দাম কম পড়ানোর লিগে আমরা এটা দিই ভাই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাকে এলাকায় বসির আছে না ভাই, বসির আমার কইছে যে ভাই আমি চাইলে আমার পাশে একটা গদি আছিল ভাই, এখান থেকে আমি কি করতে পারতাম, এখান থেকে আমি কিন্তু ইটটা কিনতে পারতাম, কিন্তু আমি কিনবো না। কেন ভাই? কারণ প্রত্যেকটা মানুষই বর্তমানে ব্যবসা করানোর নাম কইরা ভাই বন্ডামি প্রতারণা শুরু করছে ভাই।
ভাই, আমগো পাশের এক রুমে এক লোক ইটা বালু আনছে, সে দেখাইছে 1 নম্বর, দিছে 2 নম্বর।
হ্যাঁ হ্যাঁ
এটা নিয়ে ভাই বহুত গ্যাঞ্জাম হয়েছে, কমিশনারের কাছে বিচার গেছে।
দেখছেন ভাই, তাইলে এটা কোনো কাম করছে?
আমি ভাই কিপটামি করতে চাই না ভাই, আমি হয়তো 2 দিন পর থাকুম না, আমার বিল্ডিংটা ভাঙ্গা পড়বো, তখন আমার নামে একটা কেস কামারি হইব, আমার ছেলে সন্তানের।
হ তা তো অবশ্যই ভাই, ইটের একটা হিসাব আছে ভাই।
সেইটাই।
ইটের হিসাবটা হইলো গিয়ে আমি আপনার একটু বুঝাই কই, তাহলে আপনি কোনো জায়গায় ঠকবেন না। হিসাবটা হলো গিয়া প্রত্যেকেই 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার ইটটা কিন্তু বেচে।
জি বলেন।
আমরা এই কাম করি না। কেন ভাই? আমরা কিন্তু ভাই মুসলমান ভাই, ঠিক আছে? আমরা মরতে হইব না ভাই, আল্লাহর কাছে জবাবদিহি করতে হইব না ভাই।
হ্যাঁ মরতে হইব। হ্যাঁ হ্যাঁ।
আমরা 1 নাম্বার কইয়া কখনো 2 নাম্বার ইটা দিই না। আর আমার ইটের যে কোয়ালিটি ভাই, এই কোয়ালিটি এখন পুরো এলাকা মনে করেন ফাইটা গেছে ভাই।
কি ভাই কখন চার অর্ডার দিলেন, চাই তো আসতেছে না, কিছু তো বুঝতে পারলাম না ভাই।
ভাই একটু ভাই, আসলে হয়েছে কি ভাই, একটা মাইয়া তো দোকান সামলাবার পারে না, বোঝেন নাই? ওইখানে অনেক কাস্টমার আসে তো, আমি দেখতাছি। ওই ছেমড়ে তোরা কইলাম না দুটা চা দিতে। ভাই পান খাবেন ভাই? একটা পান আনাই ভাই।
আনান।
আচ্ছা দুটা চায়ের লোকে একটা পান দিস, বুঝছো?
আবার ডাকছে, ইস বলদ ভাইটারে বহাই থুইয়া দিছে চা খাওয়ার লোভ দেখাইয়া, ওহন যে চা লেয় না, কি আঙ্গুল দেখাই গেল, কইলো আঙ্গুল দেখাইলে দিবি না, আর আঙ্গুল না দেখাইলে দিবি। ওহন যে অর্ডারও দেয় না কিছু না, আঙ্গুলি দেখায়, আঙ্গুলি দেখায়, চা তো দেয় না, বেটাটা বুঝে না, বেটা বই রইছে চা আশায়।
এই যে ভাই, ওই যে ঠেলা গাড়িটা দেখছেন ভাই, দেখেন, দেখছেন না?
হ্যাঁ দেখছি।
এই ঠেলা গাড়িতে কইরা মালটা পৌঁছায় দিমু, এর লিগে কি হইব ভাই বলেন তো? প্রত্যেকটা ইটে আপনার 1 টাকা কইরা কমে যাবো গা। কেমনে? তেল খরচ লাগবো না।
ভাই গনায় যেমন কম না হয় ভাই, আমি বললাম মাল গইনা লিমু একটা একটা বেড়া।
না মাল গোনা কম না ভাই, আমি আমরা কি কইছি, তেল খরচা লাগতাছে না, এর লিগে কি হইব, প্রত্যেক ইটে 1 টাকা করে কমে যাবো গা ভাই।
হ্যাঁ ভাই। আরে ভাই কোন সময় থেকে চার অর্ডার দিতেছেন আপনি? চাই দিতেছেন না, আপনার কাছে মনে হয় দোকানে সেটি টাকা পায়, টাকা টুকা দেন না মনে হয় এর লেগা। আপনি একটা কৃপণ লোক মিয়া, তোর মিয়া আপনি চাপটা খান মিয়া হাজির।
এইটা কোনো কথা কইলেন ভাই? আচ্ছা যাও গা, আসলে আমি আর কি কমু, আমার তো কোনো লস নাই তাই না? ব্যবসাটা হয়েছে, ইটটা কি করছি, বেচাই দিছি ইটটা, ইট বেচা হয়ে গেছে গা, আমার প্রফিট হয়ে গেছে গা। আমি এখন কি করি, সরিষার তেল দিয়ে ঘুমাই গা। আজকে বৃষ্টি আইতেছে, বোর লগে সুন্দর কইরা মজা করে একটা খিচুড়ি খামু। ইট তো বেচ চালাইছি মামা, তুমি চা খাইলে কি আর না খাইলে কি, আমি যাই গা।